আসসালামু আলাইকুম। আজকে যে টিপসটা দিমু, টিপসটা হইল কি জানেন? ভাবি আর ননদের ভিতরে যে দ্বন্দ্বটা, এই দ্বন্দ্বটা কি সুন্দর একটা ভালোবাসার মিলে বন্ধনে বান্ধা যায়, সেই টিপসটা দিমু। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, না ভালো না লাগলে ঠেলা মেরে চলে যান, কোনো আফসোস নাই। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনার টাইমলাইনে রেখে দিয়েন, আমি আশা করি লাভ হইব, মজাও পাইবেন। এমন আছে বন্ধু বান্ধবরে দেওয়ার সুযোগ করে দিয়েন। যে টিপসটা আজকে আপনাকে দিব, মনোযোগ দিয়ে শুনবেন। ননদ আর ভাবির লগে কি সুন্দর একটা মিল, এই মিলের টিপসটা দিমু। এই যে ননদ, ফার্স্টে কিন্তু ননদরে কইতাছি, যদি ভালো লাগে আপনার টাইমলাইনে রেখা দিয়েন, মাঝে মাঝে দেখা একটু হাসি দিয়েন, আশা করি ভালো লাগবো। আজকে যেই ভিডিওটা ননদ এবং ভাবির লেগে বানামু, তাগো ভিতরে কিন্তু অনেক দ্বন্দ্ব থাকে। আমি আশা করি আজকে যদি ননদ দেখেন, আশা করি আর দ্বন্দ্ব থাকবো না, যদি এই টিপসটা মানেন। যদি আজকে এই টিপসটা মানেন, আশা করি দ্বন্দ্ব থাকবো না। এই যে আপনি আন 6 মাস পর, 1 বছর পর ভাবির বাড়ি, ঠিক কি না? 1 বছর পর কিংবা 6 মাস পর আন ভাবির বাড়ি, আইয়া হাত পা গুছাইয়া চেয়ারে বইয়া অর্ডার দেন। কেন? ভাবি কুটতাছে, ভাবির লগে পেস্টটা আগাইতে পারেন না, পানির গ্লাসটা আগাইতে পারেন না, ভাবি ঘামে গেছেন গা, পানি খান, তাইলে তো বন্ধুত্ব হয়ে যায় গা। আইয়া বইবেন, আমি আইছি এতদিন পরে, আইনা দিব আর গপ্পর গপ্পর খামু। এমনি জীবনে ভাবি আর ননদের বন্ধুত্ব হইব না। বন্ধুত্ব করতে চাইলে ভাবির লগে হেল্প করবেন, দেখবেন ওই ভাবি আপনার ছোটো বোনের মতো দেখবো, আপন ছোটো বোনের মতো দেখবো। যদি ভালো লাগে টিপসটা মাথায় রাখেন। এই যে ভাবি, ননদ আইলে ভাইয়েরে খালি খোঁচান, কবে যাইব, কবে যাইব, আমার তোমার না বইনে এটা কইছে, এটা কইছে। কেন? ছোটো বোন আইছে, ছোটো বোন 6 মাস পরে, 1 বছর পরে আইব, স্বাভাবিক। ছোটো বোনের চোখে দেখিয়া পারলে মাথার উকুনটা বাইসা দিয়েন, মাথায় একটু তেল দিয়া দিয়েন, দেখবেন সেই ভাবি ভাবির মার মতো দেখবো। ওই ননদে আপনারে কিন্তু মার মতো দেখবো, এটা আমি 100% শিওর। পারলে একটু মাথায় তেল দিয়া দেন গা, পারলে একটু উকুন বাইসা দেন। আশা করি সেই ননদে আপনারে মার মতো দেখবো, বড় ভাবি যত মার মতো দেখবো, এটা আমি 100% শিওর। বিশ্বাস না রাখলে ট্রাই করে দেখেন। আজ কার কার বাড়ি ননদ আছে, ফুইলা রয়েছে আপনার উপরে, যাই আজকে মাথায় তেল দিয়া দেন। এই যে ভাবি, যদি আপনার ভালো লাগে ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাইখা আরও পাঁচজনে দেওয়ার সুযোগ করে দিয়েন। আমি আশাবাদী ননদ আর ভাবির এই দুইটা জুটি কিন্তু ভয়ানক, অনেক কমপ্লেন। আশা করি আজকে ভিডিও দেখা আপনারা মিল হয়ে যাবেন গা। আশা করি আজকে ভিডিওটা, এই ভিডিওর মাধ্যমে আপনারা মিল হয়ে যাবেন গা। ভাবি যান, ননদের মাথায় তেল দিয়া দেন। এই যে ননদ, যান, ভাবির এক গ্লাস ভালোবাসা পানি খাওয়াই দেন। আশা করি বন্ধু হয়ে যাবেন গা। যদি টিপসটা ভালো লাগে, টাইমলাইনে রাইখা আরেকজনের দেওয়ার সুযোগ করে দিয়েন। আসসালামু আলাইকুম।